হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মজাদার একটা আচারের রেসিপি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আমড়া। আমড়াগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে সিদ্ধ হতে দিব। এর ভেতরে দেব অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে আচারের কালারটা ভালো আসবে। তো এটা আমার সিদ্ধ হতে থাক, আমি ওইদিকে আচারের মশলাটা বানিয়ে ফেলি। প্রথমে আমি এখানে নিয়েছি শুকনা মরিচ, জিরা আর পাঁচফোড়ন। এখন এই তিনটা উপকরণ আমি একসাথে ভালোভাবে ভেজে নিব। জোরে জাল করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। তো আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা শিলপাটায় বেটে নেব। এদিকে আমার আমড়াটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে এখন আমি নামিয়ে নিব। এটাকে আবারও চুলায় দিতে হবে। তারপরে এর ভেতরে দেব চিনি। আপনারা আপনাদের মতো চিনি কম বেশি করে দিতে পারবেন। এর ভেতরে আর একটুও পানি দেওয়া যাবে না। চিনিটা গলে যে পানি বের হবে ওই পানি দিয়েই আচারটা রান্না হয়ে যাবে। এই যে দেখেন আমার চিনিটা গলে পানি বের হয়েছে। এখন এটা দিয়ে আমি আস্তে আস্তে জাল করে আচারটা বানাবো। এখন আমি আচারের মশলাটা দিয়ে দিব। আচারের মশলাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়তে হবে। এ পর্যায়ে আচারের মশলাটা দিলে মশলাটা ভালোভাবে আচারের ভেতরে ঢুকে খেতে ভালো লাগে। এই যে দেখুন আচারের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। আর একটু রান্না করে আমি এটাকে নামিয়ে ফেলব। আমার আচারটা বানানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা এইভাবে আচারটা বানিয়ে ফেলতে পারবেন ঝটপট। তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।